জিজ্ঞাসা করতে চাই, কোন ভালো মানুষকে কেউ যদি গালি দেয় পাগল বলে, তাহলে বলেন তো রাগ হয় কি হয় না? কথা বলেন না কেন? ও ভাই, এটা তো দুনিয়ার মানুষের জন্য। আমার নবীকে মক্কার লোকেরা পাগল পাগল বলে গালি দিচ্ছে, আনতা মাজনুন বলে বারবার করে গালি দেয়। আল্লাহর নবী নিজের অজান্তে মন খারাপ করতে চায় না, তারপরেও একদিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন খারাপ করে ফেললেন। আল্লাহ, এত সুন্দর করে মানুষদেরকে দিনের দাওয়াত দিই, মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে আনার জন্য চেষ্টা করি, বেদিশা মানুষগুলোকে দিশা দান করতেছি, জাহান্নামী পথ ভরা মানুষদেরকে পথের দিশা দান করতেছি। আল্লাহ, আমার তো ব্যক্তিগত কোনো চরিতার্থ, আমি নেতা হব এমনটা ব্যাপার না। ও আল্লাহ, এত করে মানুষের উপকারের জন্য কাজ করতেছি। এ মুসলমান চিৎকার দিয়ে বলেন তো, আল্লাহ নবী কি কারো ক্ষতি করেছিল? আসতে বলবেন না, জোরে বলেন। আজীবন কেঁদেছেন উম্মতেরই মায়ায়, ঠিক না বে ঠিক? আজীবন কেঁদেছেন উম্মতেরই মায়ায়, আলোর দিশা পেলাম আমি যে নামের ওসিলায়। সেই রাসূলকে কেউ গালি দিলে, তার শানে কেউ কুৎসা রটালে, বলো কি তা প্রাণে সয়? ব্যথা লাগে বড়, ব্যথা লাগে কলিজায়। কথা জোরে বলেন ঠিক কিনা? বিশ্বনবী সবসময় উম্মতের জন্য ব্যতিব্যস্ত ছিলেন। আল্লাহর গোলামেরা, আল্লাহর নবী কষ্ট পেয়ে গেলেন। আল্লাহ মানুষের পথ ভরা মানুষদেরকে পথের দিশা দেখার জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরতেছে রে আল্লাহ। তারপরে মক্কার আমার আপনজনেরা, আমার কাছের লোকেরা আমাকে পাগল পাগল বলে গালি দেয়। আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবী যখনই মন খারাপ করেছে, আমার আল্লাহ আসমান থেকে ওহী নাজিল করে বিশ্বনবীকে সান্ত্বনা দিয়েছে। জোরে একবার বলেন না আল্লাহু আকবার। বিশ্বনবীকে নিয়ে কেউ যদি কটূক্তি করে, আল্লাহর নবীকে নিয়ে কেউ যদি ব্যঙ্গ করে, ও মুসলমান, দুনিয়ার কেউ যদি উত্তর না দেয়, দুনিয়ার কেউ যদি প্রতিবাদ না করে, আমার আল্লাহ আসমান থেকে যেন প্রতিবাদ মিছিল, প্রতিবাদ আয়াত আগের থেকে নাজিল করে জানায় দিচ্ছে, আমার নবীকে যারা কষ্ট দেয় এরা ভালো মায়ের সন্তান না। কথা জোরে বলেন ঠিক কি না? বিশ্বনবীকে পাগল বলে গালি দেওয়া হলো, আল্লাহ নবী মন খারাপ করেছে। সংক্ষিপ্ত আকারে বোঝানোর জন্য বলি মুসলমান, একটু দিলের কানটা লাগিয়ে শোনেন। আল্লাহ নবীকে যখন আনতা মাজনুন পাগল পাগল বলে গালি দেয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কলম নাজিল করে বিশ্বনবীকে সান্ত্বনা দিচ্ছে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা ধরন দেখেন, আল্লাহ বলছেন নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন।
জোরে বলতে হবে আল্লাহু আকবার। যারা ইমানদার অটোমেটিক আল্লাহু আকবার বের হয়, আর যাদের মুনাফিকি চরিত্র এদের দ্বারা আল্লাহু আকবারের স্লোগান বের হয় না। জোরে একবার মুসলমানের মতো বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ তিনটা কসম করলেন, জোরে বলেন কয়টা? ও ভাই, ব্যাখ্যার দিকে যাব না, লম্বা সময় হয়ে যাবে। আল্লাহ নুন মাছের কসম করলেন, ওয়াল কলাম কলমের কসম করলেন, ওয়া মা ইয়াসতুরুন যার উপর লেখা হয় তার কসম করলেন। তিনটা কসম করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তিনটা কসম করার পর আল্লাহ বলছেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। হাবিব, আপনার রবের পক্ষ থেকে রবের নিয়ামতে আমি আল্লাহ আসমান থেকে ঘোষণা দান করে দিচ্ছি, হাবিব আপনি কিন্তু পাগল না, পাগল না। জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবীর মুখে হাসি চলে আসলো। আল্লাহ নবী বললেন, আল্লাহ আমি এটাই শুনতে চাচ্ছিলাম, তুমি আল্লাহ আমারে পাগল বলো কিনা? আল্লাহ বলছেন, না না না, আপনি তো পাগল না। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। হাবিব, তারা আপনারে পাগল বলে গালি দিল, আমি আল্লাহ বলছি আপনি পাগল না। জোরে একবার বলেন না আল্লাহু আকবার। বিশ্ব নবীকে পাগল পাগল বলে গালি দেয়, আল্লাহ নবীকে যখন আল্লাহ সান্ত্বনা দিয়ে দিলেন, যতই পাগল বলে আল্লাহ নবী মুচকি হাসি দেয়। কাফেরেরা যখন দেখবেন বারবার করে আপনারে কেউ গালি দিচ্ছে, আপনি উল্টা তারে একটু হাসি মারতেছেন, তখন দেখবেন যে সেই আবার উল্টা মনে করবে, কিরে এত করে গালি দিচ্ছি তারপরেও সেই আমার গালিতে রাগান্বিত হচ্ছে না। আল্লাহ যখন বিশ্বনবীকে সান্ত্বনা দান করে দিলেন, ও নবী, লোকেরা আপনারে পাগল বলে গালি দিতে পারে, আমি আল্লাহর নিয়ামতে আপনি কিন্তু পাগল না। বিশ্বনবীকে আল্লাহ যখন সান্ত্বনা দান করে দিলেন, কাফের মুশরিক সমস্ত মানুষ একদিকে হয়ে বিশ্বনবীকে গালি দেয়, আল্লাহর নবী কোনো ভ্রুক্ষেপ করতেছে না। জোরে বলেন আল্লাহু আকবার। এবার আল্লাহ নবীকে গালি দেওয়ার জন্য অন্য স্টেপ খুঁজতেছে, কই কোনো স্টেপ খুঁজে পাচ্ছে না। খেয়াল করে দেখলো আল্লাহর নবীর যতগুলি পুত্র সন্তান হচ্ছে, হওয়ার সাথে সাথে নাবালেক অবস্থায় পুত্র সন্তানগুলি মারা যাচ্ছে। খেয়াল করে দেখবেন গ্রামগঞ্জের ভিতরে কারো যখন সন্তান হয়, বারবার করে পুত্র সন্তান হয় মারা যায়, কন্যা সন্তান হয় মারা যায় না, পুত্র সন্তান হলেই মারা যায়, কন্যা সন্তান হলে মারা যায় না। আমাদের গ্রাম্য ভাষায় গ্রামগঞ্জে কিন্তু একটা প্রচলন আছে। খেয়াল করে দেখলাম মেহেরপুরে মাহফিলে যাওয়ার পরে একটা বাড়িতে আমাদেরকে বসতে দিল, বাড়িতে খাইতে গিয়ে দেখতেছি একটা সন্তানকে আমার কোলের সামনে নিয়ে আসলো। হুজুর একটু ফু মেরে দেন, হুজুর দেখেন তো কান্না করে একটু ফু মেরে দেন। খেয়াল করে দেখতেছি দুই কানের মধ্যে দুইটা সোনার আংটি পরা।
দুই কানে জোরে বলে, এরকম থাকে না ভাই? গ্রামগঞ্জে কানের মধ্যে সোনার আংটি পরা। জিজ্ঞাসা করলাম, বাড়িওয়ালা দুই কানে দুইটা সোনার আংটি পরাইছো, কারণ কি? বলছে হুজুর ইতিপূর্বে তিনটা পুত্র সন্তান হয়েছে, হওয়ার সাথে সাথে মারা যায়। এবার কবিরাজরা বলল এটা হওয়ার সাথে সাথে কানে সোনার আংটি পরায় দেওয়া লাগবে। আস্তে কর নাউজুবিল্লাহ, বাড়ি যায় নাউজুবিল্লাহ কয়ে। ও ভাই, কানের মধ্যে সোনার আংটি পরাইলে মনে হয় আজরাইল আর চিনে না। কথা কয় নাকি? ওই শিকল পাগলার মতো গান ধরা লাগবে। আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। আমি হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না ভাই এক রতি, আমার ঘরের রমণী যেন কাল নাগিনী। কথা কয় না কেন? কথা বল না কেন? আমার ঘরের রমণী, এমনি দুঃখে গান কয় নাই ভাই, কষ্ট পেয়েছে। আমার ঘরের রমণী যেন কাল নাগিনী, সুযোগ পাইলেই আমায় ছাড়লো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। উপায় আজরাইল বলে ওর চিনে না, ওর বাটান ফাটাবে। কথা জোরে কর ঠিক না? আজরাইল খালি সময় হয়ে দেখুক, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, খালি সময় হোক ওর বাটান ছুটায় দিবে। কথা কোন ঠিক না ঠিক? আমি বললাম মারিওয়ালা দুইটা কানের মধ্যে দুইটা শিকল যদি পরাইলে আজরাইল না ছিলে আমারে সাইডটা পরাও। কথা বলেন না কেন? আমারে সাইডটা পরাও, দেখি তো আজরাইল চিনে কি চিনে না। ও ভাই, এটা হচ্ছে টাটকা শিরিক, টাটকা। যারা কানের মধ্যে এইরকম, কানের মধ্যে এরকম আঙ্গুল, কানের মধ্যে এরকম দুল পরাইছো, আজকেই খুলে নেওয়া লাগবে, ঠিক না? যদি এটা বিশ্বাস করো কোনোদিন জান্নাতে যাওয়া যাবে না। মুসলমান, আপনাদেরকে বোঝাতে যাচ্ছিলাম, আল্লাহর নবীর পুত্র সন্তান হয়, সাথে সাথে নাবালেক অবস্থায় মারা যায়। আল্লাহর নবীর এলাকার লোকজনেরা, কাফেরেরা বিশ্বনবীকে একটা সুযোগ পেয়ে গেল। আল্লাহর নবীকে এতদিন আনতা মাজনুন মাজনুন পাগল বলে গালি দিত, কিন্তু এখন সুযোগ পাচ্ছিল না। এবার পুত্র সন্তান হওয়ার সাথে সাথে সন্তানগুলি যখন মারা যাচ্ছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা সুযোগ পেয়ে গেছে। এবার বিশ্বনবীকে তারা আবতার, আবতার, আরবি ব্যাকরণগত দিক দিয়ে আবতার বলা হয় নির্বংশ লেজ কাটা, যাদের পুত্র সন্তান থাকে না। আমাদের গ্রাম্য ভাষায় বলে তার খাটলা ধরার কেউ নাই, ঠিক না? এটা বলি আমরা গ্রাম্য ভাষায় বলি, নির্বংশ বলে গালি দেওয়া হয়। মুসলমান ভাইরা আমার, বিশ্বনবী তো গালি দেওয়ার বস্তু না। আল্লাহ নবীকে বারবার করে আবতার আবতার বলে যখন গালি দেয়, এ মুসলমান পুত্র সন্তান হওয়ার সাথে সাথে মারা যায়। বিশ্বনবীর তো একটা মন ছিল রে আল্লাহ নবী কেমন জানি বিশ্ব নবী একটু বেকারার হয়ে গেলেন। আল্লাহরে ডাকতে বলেন, আল্লাহ সন্তান দান করতেছো তুমি, নিয়ে নিচ্ছ তুমি, ধৈর্য ধারণ করতেছি আমি, মধ্যে ওখানে কাফেরের আমারে আবতার নির্বংশ বলে গালি দিচ্ছে। আল্লাহ রব্বুল আলামিনকে বারবার করে আল্লাহ রব্বুল আলামিনের দিকে তাকাচ্ছে, আল্লাহ তুমি কি কিছু বলবা না? জোরে একবার বলেন না আল্লাহু আকবার। বিশ্ব নবীকে হাদিসের ভিতরে বর্ণিত হয়েছে, সাদ বিন সুহাইল নামের এক কাফেরকে আবু জাহেল মাসিক বেতন ভাতা দান করতেন বিশ্ব নবীকে গালি দেওয়ার জন্য শুধুমাত্র। এ মুসলমান গভীর মনোযোগ দেন, সাদ বিন সুহাইল বিশ্ব নবীকে পিছন থেকে বারবার করে গালি দিচ্ছে, কারণ তার কাজই হলো বিশ্ব নবীকে গালি দেওয়া। আল্লাহ নবীকে দেখা মাত্র আবতার আবতার বলে গালি দিচ্ছে। আল্লাহ নবী কিছু সংখ্যক সাহাবী নিয়ে যখন সামনের দিকে যাচ্ছে, সামনের দিকে দ্বীনের দাওয়াত নিয়ে যখন যাচ্ছিলেন, খেয়াল করে দেখছে সাদ বিন সুহাইল পিছন থেকে বারবার আবতার আবতার বলে যখন গালি দেয়, আল্লাহ নবীর মনের মধ্যে কষ্ট লাগলো। সাহাবীরা খেয়াল করে দেখলো বিশ্ব নবী আজকে মনটা খারাপ করেছে। আল্লাহ নবীর একজন সাহাবী সাথে সাথে সাদ বিন সুহাইলের গলাটা চাপ দিয়ে ধরে সাদ বিন সুহাইলকে বলছে, আর একবার যদি আল্লাহ নবীকে তুমি গালি দাও, এই জায়গায় তোমার জিন্দা গেড়ে দেব। জোরে একবার বলেন না আল্লাহু আকবার। বিশ্ব নবীর সামনে সাহাবী যতই সাদ বিন সুহাইলকে মারার চিন্তা করলো, আল্লাহ নবী বাধা দিল, কিন্তু আল্লাহ নবীর মনটা কেমন জানি ভালো হচ্ছে না। বিশ্ব নবী সাহাবীরা আল্লাহ নবীর চোখের দিকে তাকাইল, দেখতে পাচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ দিয়ে পানি পড়বে পড়বে ভাব। আল্লাহ নবী যখন চোখ দিয়ে পানি পড়বে পড়বে ভাব তৈরি হয়েছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল কাউসার বিশ্ব নবীর উপর নাজিল করে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্ব নবীর উপরে জিবরাইল চলে আসলেন, আয়াত তেলাওয়াত করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহু আকবার বললেন না, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী কাঁদতেছে ভাই, আল্লাহু আকবার জোরে বলে। আল্লাহর নবী কান্না মাখা মুখ যখন ইন্না আ'তাইনাকাল কাউসার বলেছে জিবরাইল, সাথে সাথে সাহাবা একরাম খেয়াল করে দেখলেন আল্লাহর নবীর কান্না মাখা মুখে মুচকি একটা হাসি দিয়েছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী হাসি দিলেন। সাহাবা একরাম প্রশ্ন করলেন, কারণ সাহাবীরা তো জানে না জিবরাইল এসেছে। আল্লাহু আকবার। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সাদ বিন সুহাইল বারবার আপনারে গালি দিচ্ছিল, আপনার মুখের মধ্যে কান্নার একটা ছাপ আমরা দেখতে পেয়েছি। এ মুসলমান, আল্লাহ তাআলা এত দামি একটা মুখ আপনারে দান করেছে ভাই, এই মুখ দেখলেই বোঝা যায় আপনি কষ্টে আছেন না সুখে। কথা জোরে বলতে হবে। এই মুখ দেখলে বোঝা যায় যে টেনশনে আছে নাকি এমনিতেই আছে। স্বাভাবিক চেহারা একরকম, টেনশন করলে আরেক রকম, দুঃখে থাকলে একরকম, সুখে থাকলে আরেক রকম। আল্লাহ নবী সাহাবীরা ডাকতে বলছেন, নবীজি আপনার চেহারার মধ্যে কান্নার ভাব দেখলাম, কিন্তু হঠাৎ করে আপনি হাসলেন, কারণটা কি? মুফাসসিরিন একরাম বর্ণনা করে আল্লাহ নবী দুইটা কারণে হেসেছিল। চিৎকার দিয়ে বলেন কয়টা? জোর হলো না, জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? এখন তো আর ভাই ওই নির্বাচনও নাই, স্লোগানও ভুলে গেছে। আগে আমরা বলতাম অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, নামাজ পড়ে না, কথা কয়। আপনারা এই স্লোগান জানেন না? এখন ভাই কখন যে নির্বাচন আমরা টেরও পাই না, এই স্লোগানও ভুলে গেছি। কথা কয় নাকি? রাতে রাতে নাকি ভোট দিয়ে শেষ। এক দাদি কাঁদতেছে, কেন? কারণ তার বুড়া 10 বছর আগে মারা যায়, আজকে ভোট দিতে আসছিল। কথা কয় না কেন? ভোট মেরে দিয়েছে, বলছে দাদি তোমার আশা লাগবেন, তোমার ভোট হয়ে গেছে, শুধু তোমার হয় নাই, তোমারটারও হয়েছে। ওই দাদি তখন অনেক কান্না শুরু করছে, আরে নাতি রে, 10 বছর আগে তোর দাদা মারা গেল, এত ভালোবাসতো, ভোট দিতে আসলো আর আমার সাথে দেখা করতে আসলো না। কথা কয় না। চিন্তা করেন, রাতারাতি ভোট কাট। আল্লাহ তাআলা কি একটা জুলুম আমাদেরকে অবসান ঘটিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার সেদিকে যাবো না, গভীর মনোযোগ দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামকে ডাক দিয়ে বলছেন, সাহাবীরা, আমি যখন মেরাজের রজনীতে গিয়েছিলাম, জোরে বলেন কোথায়? এই যে রজব মাস, ও ভাই মেরাজের আলোচনা অনেক, এজন্য আমি নিয়ে আসলাম না। একটু গভীর মনোযোগ দেন, একটা আমল এই জায়গায় আপনাদেরকে শিক্ষা দান করি। আল্লাহ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের রজনীতে তিনটা উপহার দান করেছে। জোরে বলেন কয়টা? হাদিসের রেফারেন্স মুত্তাফাকুন আলাইহি, মিশকাত শরীফ 572 নাম্বার পৃষ্ঠার ভিতরে হাদিসটা উল্লেখ আছে। আল্লাহ তাআলা বিশ্বনবীকে মেরাজের তিনটা উপহার দান করেছেন। জোরে বলেন কয়টা? 1 নাম্বার 5 ওয়াক্ত নামাজ, 2 নাম্বার বিশ্বনবীকে আল্লাহ তাআলা সূরা বাকারা শেষ 2 আয়াত, সূরা বাকারা শেষ 2 আয়াত। 3 নাম্বার উপহার আল্লাহ তাআলা বিশ্বনবীকে বলেছেন, হাবিব আপনার উম্মতকে বলে দিবেন যদি শিরিক না করে আপনার উম্মতকে মাফ করে আমি আল্লাহ জান্নাত দান করব।
জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা মেরাজ নিয়ে এত গাঁজা করি, বানোয়াট গল্প বলি ভাই, এটা মেরাজকে সম্মানিত করা হয় না, বরং অপমানিত করা হয়। কথা বলেন ঠিক কিনা? কারণ একটা থিওরি আপনাদেরকে শিখায় দিই, সেটা হলো কমন সেন্সে চিন্তা করবেন। একটু ছোট্ট সংক্ষিপ্ত আকার আপনাদেরকে বুঝায় দিই। মেরাজ কিন্তু তিনজন ব্যতীত সংগঠিত হয় নাই। একজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে গেছেন, জিবরাইল আমন্ত্রণ করেছেন। জোরে জোরে বলেন কে? তাহলে তিনজন ব্যতীত মেরাজের বর্ণনা আর কারো মাধ্যমে নেওয়া যাবে না। আল্লাহ যদি বলে তাহলে ক্বাল আল্লাহ, আয়াতের রেফারেন্স দেওয়া লাগবে। আর যদি রাসূল বলে তাহলে ক্বালা রাসূলুল্লাহ, হাদিসের রেফারেন্স দেওয়া লাগবে। আর জিবরাইল বলার অপশন, কথা বলে আছে? জিবরাইল বলার অপশন এই জায়গায় নাই। এজন্য মুসলমান, এ আল্লাহ বলেছে, রাসূল বলেছে, বাদ বাকি অন্তত মেরাজ নিয়ে কিচ্ছা কাহিনী গল্প বলার সুযোগ, কথা ধরে বলেন আছে? কিন্তু আমাদের আজকেই আমি দেখলাম দিনাজপুর শহরের ভিতরে দুই বক্তা ওয়াজ করতেছে মেরাজ নিয়ে, হঠাৎ করে বলতেছে যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সপ্তম আকাশে যখন সিদরাতুল মুনতাহার কাছে গেল, যাওয়ার পরে হঠাৎ বিশ্বনবী বলছেন জিবরাইল চলো। বলছে আমি যদি আরেকটু সামনের দিকে আগাই তো আমি জিবরাইল ধ্বংস হয়ে যাব। এই ঘটনা আপনারা শুনেন না? ডাহা মিথ্যা কথা, হাদিসের সাথে কোনো মিল নাই। যদি তারা করে তাহলে মনে করতে হবে যে যেই অন্তত মেরাজ নিয়ে বর্ণনা করবে, বলবেন হুজুর হাদিসের রেফারেন্সটা একটু দেন তো, দেখবেন ফিউজ আউট হয়ে যাবে। কারণ হাদিস আর কোরআন বাদ দিয়ে মেরাজ অন্তত গবেষণা করার কোন বিষয়। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন। মিশকাত শরীফ 572 নম্বর পৃষ্ঠায় মুত্তাফাকুন আলাইহি, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিস এসেছে, আল্লাহর নবীকে আল্লাহ তিনটা উপহার দান করেছে। জোরে বলেন কয়টা? এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ কিন্তু 50 ছিল, আল্লাহু আকবার বলে। 50 ওয়াক্ত নামাজ বিশ্বনবীকে আল্লাহ দান করেছিল। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এরা 50 ওয়াক্তের সওয়াব পাবে। জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবীকে আল্লাহ রাব্বুল আলামিন দুই নাম্বার সূরা বাকারার দুইটি আয়াত, শেষ দুইটি আয়াত দান করেছিলেন। এই দুইটি আয়াতের ফজিলত একটু বর্ণনা করে মুসলমান আমল করবেন। আল্লাহর নবী বলেন, তোমরা যদি ঘরের ভিতর বরকত পেতে যাও, ঘরের ভিতরে কি পেতে যাও? জোরে বলেন, ঘরের ভিতরে বরকত পেতে যাও, তাহলে সূরা বাকারার শেষ দুই আয়াত তোমরা তেলাওয়াত করবা। জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী সাহাবীদেরকে বলছেন, এ সাহাবীরা, তোমরা যখন ঘর থেকে বের হবা, কাজে কামে যখন তোমরা বের হবা, সূরাতুল বাকারা শেষ না করে তোমরা বের হবা না। সাহাবীরা আস্তে করে হাত উঠালেন, ওগো নবীজি, এমন একটা কথা বললেন, সূরাতুল বাকারা 286টি আয়াত যদি স্বাভাবিকভাবে হাফেজে কোরআন, এই যে মুস্তাফা আল হুসাইনি ভাই হাফেজে কোরআন, ইনি যদি হদরে তেলাওয়াত করেন তারপরও মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা সময় লাগবে, ঠিক না ভাই? 3.5 ঘন্টা সময়। আর আপনি উম্মি মানুষ তো সারাদিন লাগবে, কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী বললেন, সাহাবীরা, সূরা বাকারা খতম না করে তোমরা কেউ ঘর থেকে বের হবে না। সাহাবী আস্তে করে হাত তুললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, সূরা বাকারা শেষ করতে মিনিমাম 3 ঘন্টা সময় লাগবে। আমরা খেতে খামারে কাজ করি, লম্বা সময় পর্যন্ত সূরা বাকারা শেষ করে যদি খেতে খামারে যাই কেউ তো আমাদেরকে কাজকর্মে নেবে না। আল্লাহ নবী মুচকি একটা হাসি দিয়ে ডাকতে বললেন, সাহাবীরা, খতামা বিহি সূরাতুল বাকারা আয়াতাইনি, তোমরা যদি কোরআনের মধ্যে সূরা বাকারা শেষ দুই আয়াত তেলাওয়াত করো, পুরা বাকারা তেলাওয়াত করার সওয়াব আল্লাহ আমলনামায় দান করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ঘরের ভিতরে জিন জ্বালাচ্ছে, আছে না? ঘরের ভিতরে জিন জ্বালাই, ঘরের ভিতরে জিন আপনাকে উৎপাত করতেছে। সূরা বাকারা শেষ দুই আয়াত তেলাওয়াত করে একটু পানির মধ্যে ফু দিয়ে পুরা বাড়ির মধ্যে আপনি এই পানিটা ছিটায় দিবেন, ওই বাড়ির মধ্যে কোনো খারাপ জিন প্রবেশ করতে পারবে না। জোরে বলেন আল্লাহু আকবার। দামি একটি নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দান করেছে। কেউ যদি কোনো বাড়ি কিংবা দোকান প্রথমে যান, তবে সূরাতুল বাকারা শেষ দুই আয়াত তেলাওয়াত করবেন, দেখবেন ওই অনিষ্টতা থেকে, মানুষের অনিষ্টতা থেকে আল্লাহ ওই ঘর এবং দোকানকে নিরাপদ দান করবে। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন। আল্লাহ নবী যখন মেরাজের রজনীতে যায়, আল্লাহ নবীকে তিনটা নহর থেকে পান করানো হয়েছিল। একটা হচ্ছে দুধের নহর, একটা হচ্ছে পানির নহর, একটা হচ্ছে মধুর নহর। আল্লাহ নবীকে তিনটা নহর থেকে পান করানোর পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়াল করে দেখতেছেন, মুসলমান জিজ্ঞাসা করতে চাই কোনটা বেশি মিষ্টি হবে? জোরে বলেন। ওয়াজ কি বুঝতেছেন? সবাই বলতে হবে কি? আরো জোরে বলেন কি? মধু বেশি মিষ্টি হবে। কিন্তু বিশ্বনবী বলতেছেন, হে জিবরাইল, স্বাভাবিকভাবে মধু বেশি মিষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু না না না, বিশ্বনবী বলতেছেন, জিবরাইল ভাই, তিনটা নহর থেকে আমার কাছে স্বাভাবিকভাবে পানির নহরটা এত বেশি মিষ্টি মনে হলো, এর তুলনায় দুধ আর মধু এতই মিষ্টি না। জোরে বলেন না আল্লাহু আকবার। মধুর ভিতরে মিষ্টি দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? পানির মধ্যে স্বাদ দান করেছে কে? দুধের মধ্যে আলাদা স্বাদ দান করেছে কে? যে আল্লাহ মধুর ভিতরে মিষ্টি দিতে পারে, ওই আল্লাহ ঘুরায়া পানির ভিতরে সে মিষ্টিটা দ্বিগুণ করে দেওয়ার ক্ষমতা আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? জান্নাত হবে ব্যতিক্রম। এজন্য পানির নহরটা আপনি মনে করবেন মধুর নহর বেশি মিষ্টি, কিন্তু না না না, বিশ্বনবী বলেন পানির নহরটা এত পরিমাণে মিষ্টি, ওই পানির নহর বিশ্বনবী মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ আমি শুধু একাই খাচ্ছি, ও আল্লাহ আমার উম্মত কি পানির নহর থেকে পানি পান করতে পারবে? আল্লাহ নবীকে আল্লাহ রব্বুল আলামিন সেদিন বিশ্বনবীর জন্য আল্লাহ রব্বুল আলামিন পুরো পানির নহরটাকে আল্লাহ বিশ্বনবীর নামে দান করে দিয়েছে। আর বিশ্বনবীকে মনে মনে সেদিন সমস্ত ফেরেশতাকে সাক্ষী রেখে বলেছিলেন, ফেরেশতারা শোনো, আমার নবীর নামে এই হাউজে কাউসারের নহরটা, পানির নহর যেটা, এটা হচ্ছে হাউজে কাউসারের নহর, এই পুরা নহরটা আমার রাসূলের নামে আমি আল্লাহ লিখে দিলাম আপনার উম্মতের জন্য, বিশ্বনবীর উম্মতের জন্য পুরা নহরটা আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ছেড়ে দেবে। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, বিশ্বনবী মেরাজ থেকে চলে আসলেন, আল্লাহ নবীকে গালি দেওয়া হচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন খারাপ করলেন। জিবরাইল যখন তেলাওয়াত করলেন ইন্না আ'তাইনাকাল কাউসার, জোরে বলেন আল্লাহু আকবার। ইন্না এক নম্বরে আল্লাহ তাআলা তাকিদ দিচ্ছে, দুই নম্বরে আরো তিন আলিফ টান দিয়ে আল্লাহ তাকিদটাকে আরো বাড়ায় দিয়ে আল্লাহ নুনের ভিতরে তাকিদ দিয়ে আল্লাহ বোঝাচ্ছে ইন্না অবশ্যই অবশ্যই অবশ্যই। সুবহানাল্লাহ বলো। আল্লাহ বলছে ইন্না অবশ্যই, এটা তো ইন্না মানে অবশ্যই। আল্লাহ কোরআনের মধ্যে 6টা শব্দ দিয়েছে, ইন্না, আন্না, কান্না, লাকিন্না, লাইতা, লা আল্লাহ, হুরফে মুসাব্বাব বিল ফেল বলা হয়। এগুলো কোরআনের মধ্যে যেখানে ব্যবহার হয়েছে অবশ্যই অবিসম্ভাবী কথাটা বর্ণনা করা হয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। জিজ্ঞাসা করতে চাই, আল্লাহ যদি কোনো কথা বলে এটা মিথ্যা হতে পারে? তারপরও আল্লাহ বোঝানোর জন্য বলছে ইন্না অবশ্যই। এবার আবার যখন তিন আলিফ টান দেওয়া হয়েছে অবশ্যই অবশ্যই অবশ্যই, অর্থ এরকম দাঁড়াচ্ছে। আল্লাহু আকবার, জোরে বলে, হাত উঁচু করেন সবাই, লিল্লাহি তাকবীর। আল্লাহ বলছে ইন্না অবশ্যই আতাইনা আপনাকে দান করা হয়েছে, কাল কাউসার, কাউসারের মালিক আমি আল্লাহ আপনারে বানায় দিয়েছি। জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী মুচকি হাসি দিয়েছে। সাহাবা একরাম মুফাসসিরিন একরাম বর্ণনা করে আল্লাহ নবীর হাসির কারণ ছিল দুইটা। এক নম্বরে বিশ্বনবী যখন হাউজে কাউসারের মালিক আল্লাহ বিশ্বনবীর নামে উইল করে দিয়েছে, বিশ্বনবীর নামে আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসারটা লিখে দিয়েছে। এক নম্বর হাউজে কাউসার লেখার কারণে বিশ্বনবী হাসি দিয়েছে। দুই নম্বর বিশ্বনবী মনে মনে চিন্তা করেছে আমার সমস্ত উম্মতকে হাউজে কাউসারের পানি পান করাবো। জোরে একবার বলেন না আল্লাহু আকবার। বিশ্বনবীকে জিবরাইল হাসি দেখে ডাকতে বললেন, নবীজি আপনি হাসতেছেন কি কারণে? আমি জিবরাইল জানি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনার সব উম্মত হাউজে কাউসারের পানি পাবে না। দুইটা আমল যারা করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হাউজে কাউসারের মালিক বানায় দেবে। আপনার উম্মতের ভিতরে নর এবং নারী যারা থাকবে, দুইটা আমল যারা করবে তারা হাউজে কাউসারের পানি পাবে। জোরে বলেন কয়টা আমল করা লাগবে?
আরো জোরে বলেন কয়টা? দুইটা আমল যারা করবে তারা হাউজে কাউসারের পানি পাবে। দুই নাম্বার আয়াত নাযিল করে জিবরাইল ডাক দিয়ে বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ এই আয়াতের ভিতরে দুইটা আমলের কথা বলতেছেন। এই দুইটা আমল যারা করবে তারাই কেবলমাত্র হাউজে কাউসার তাদের জন্য ওয়াজিব হবে। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে এই দুইটা আমল করব না, কথা কয় না। যারা বললেন না তারা মনে হয় করবেন না। এই দুইটা আমল করার দরকার আছে না নাই? কারা করবেন না একটু হাত তুলেন। আমি ভাই মাঝে মাঝে চেক করতে হবে। করবেন কে কে এবার হাত তুলেন। লিল্লাহে তাকবীর। এক নাম্বার আল্লাহ তাআলা বলছেন ফাসাল্লিলি, এক নাম্বার মুসল্লি হওয়া লাগবে, নামাজি হওয়া লাগবে। এক নাম্বার কি? জোরে বলেন এক নাম্বার কি? বেনামাজি যারা হাউজে কাউসারের পানি পাবে না। স্লোগান দিয়ে বলেন বেনামাজি যারা হাউজে কাউসারের পানি পাবে না। সবাই বলেন বেনামাজি যারা হাউজে কাউসারের পানি পাবে না। অসংখ্য মানুষ আমরা বেনামাজি, ঠিক না বেঠিক? আপনি আমি যখন জাহান্নামী হয়ে যাব তখন ফেরেশতারা জিজ্ঞাসা করবে মা সালাকাকুম ফি সাকার। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সূরা মুদ্দাসসিরের ভিতর আল্লাহ তাআলা স্পষ্টভাবে, মুদ্দাসসির না মুজাম্মিল, মুদ্দাসসিরের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলছে মা সালাকাকুম ফি সাকার, এই তোমাদের সামনে কি কেউ যায় নাই, তোমরা এই সাকার নামক জাহান্নামে কেন আসলা? তখন সাথে সাথে এই জাহান্নামী, আমরা যারা জাহান্নামী হব সাথে বলবো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার কারণ ছিল আমরা মুসল্লি ছিলাম না, নামাজ আদায় করতাম না। মুসলমান এক নম্বর আমল নামাজি হওয়া লাগবে, নামাজ পড়া লাগবে। কার জন্য? আরো জোরে বলেন কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলছে কুল ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, নিশ্চয় তোমার কুরবানি, ওয়া মাহইয়ায়া তোমার জীবন, ওয়া মামাতি তোমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, সবকিছু কার জন্য? আরো জোরে বলেন কার জন্য? আল্লাহর জন্য। এক নাম্বার মুসল্লি হওয়া লাগবে, নামাজি হওয়া লাগবে। দুই নাম্বার আল্লাহ বলছে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, দুই নাম্বার রবের জন্য কোরবানি করা লাগবে। জোরে বলেন আল্লাহু আকবার। কোরবানি হলো দুই রকমের, জোরে বলেন কয় রকমের?
একটা হচ্ছে শারীরিক, আরেকটা হচ্ছে মানসিক, দুই রকম কোরবানি। কোরবানির অর্থ অনেক, নহর শব্দের ব্যাখ্যা করতে গেলে লম্বা সময় লাগবে। মুসলমান সংক্ষিপ্ত আকারে বলি, নিজের জীবন নিজের সম্পদ আল্লাহর রাস্তায় দেওয়ার নাম হচ্ছে কোরবানি। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়ার আমার, তাহলে আমরা আজকে থেকে এই দুইটা আমলের নিয়ত করব। এক নাম্বার, আমরা সকলেই আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার নিয়ত করব। কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর। আস্তে আস্তে হাত তুলতেছে মানে বলতেছে হুজুর আল্লাহ যদি কবুল করে তাহলে পড়বানে, আর নাইলে ফাঁক পানে। ও ভাই, অনেকে নামাই ফেললেন, তার মানে আপনি পড়ার নিয়ত করতেছেন কিন্তু পড়বেন না। হাত তুলেন, হাত তুলেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। পড়বেন, পড়বেন তো ইনশাআল্লাহ। কথা কয় না, ইনশাআল্লাহ কয় না, সবাই বলেন ইনশাআল্লাহ। মানে যারা নামাজ পড়ে তারা ইনশাআল্লাহ করছে, আর বাদ বাকি কেউ কয় না। নাকি চালাক খুব তো আমরা না, কারণ নামই হচ্ছে দেওয়ানিয়া পণ্ডিত পাড়া। আপনারা দুইটাই অধিকারী নিয়ে আছে, দেওয়ানিয়াও আবার পণ্ডিত। কোন দিক দিয়ে কমাবেন কম তো? আর এই চালাক মানুষকে আমি হাত উঠাইছি, আমি কত বড় বোকা। লিল্লাহে তাকবীর। পড়বেন তো ভাই ইনশাআল্লাহ। আজকে একটা মানুষ, পদ্মার মা বোনের, আপনারাও হাত উঠান, আপনাদের হাতগুলি আল্লাহ দেখতেছে। সবাই নামাজি হবো ইনশাআল্লাহ। কারণ একটা মানুষ যদি আজকে নামাজি হয় তাহলে আজকে মাহফিল কবুল। কথা কোন ঠিক না বেঠিক? কারণ মাহফিল করে যদি আমল না নিয়ে যেতে পারি তাহলে এই মাহফিলের দাম। দুই নম্বরে রবের জন্য জান মাল যা দেওয়া লাগে দেব ইনশাআল্লাহ। আরেকবার হাত উঠাই, আল্লাহ রাস্তায় জান মাল দিতে রাজি আছি না নাই? লিল্লাহে তাকবীর। সম্মানিত ভাইয়ার আমার, আমি এত নিষ্ঠুর হুজুর না যে আপনার জান নেব ভাই, একটু মাল দেওয়া লাগবে। কারণ এই যে মসজিদ, আপনাদের এলাকার মসজিদ, এই মসজিদের উন্নয়ন কল্পে আজকে তাফসীরুল কোরআন মাহফিল। কথা জোরে বলেন ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে একটা আমল আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দ করে, সেটা হচ্ছে মসজিদে কেউ যদি দান করে। জোরে বলেন আল্লাহু আকবার।